আমি বলে বন্ডরে।
কি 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 আরেকবার বলুন কি?
আমি বলে বন্ডরে। মাশাআল্লাহ, খাজা বাবা, জালাল বাবা, পরাণ বাবা।
আই সর্বনাশ, এটাকে কি বলে? এটাকে ভন্ডামি নাতে কি? এটাকে কি জিকির বলে?
শেরালি বাবা, মেরালি বাবা, গরিব বাবা, মিসকিন বাবা, আমার পূজারি।
কি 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 তোমাকে মাজার পূজারি বলছে? যা সত্যি তো তাই বলছে, তুমি তো মাজার পূজারি। এরপরে তুমি কি বলছো?
আমি বলি আনোয়ার ভাই, আমি বলি আপনার আম্মাকে আমার সালাম দিবেন।
তার মাকে সালাম পাঠাও। এটা কি ভন্ডামি না?
আমার অল্পনা।
এইটা আবার কি? কি হয়েছে তার? এমন করে চিল্লাই কেন?
বসের বন্ধু রে।
হ্যাঁ, তাহেরি ভণ্ড আছে না, তাহেরি ভণ্ডর মা এই হুজুরের মুরিদ। হ্যাঁ, কেন?